আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, অনেক দুঃখের সাথে লক্ষ্য করতেছি একটা বিষয়, আমাদের বাংলাদেশে এই যে একদল সুন্নি নামক সুন্নি, একদল বিদাতি ধর্মের অনুসারী আছে, এই সুন্নি ধর্মের অনুসারী এরা আসলে শেষ জামানার দাজ্জাল, শেষ জামানার দাজ্জালের বীজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুনু বাদি ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুনা কাযযাবুন, শেষ জামানায় অনেকগুলা দাজ্জাল আসবে, অনেকগুলা কাযযাব আসবে, অনেকগুলা ধোঁকাবাজ আসবে, অনেকগুলা মিথ্যুক আসবে, আর তারা তোমাদের সামনে এমন কিছু কথাবার্তা নিয়ে আসবে, এমন কিছু কথা তোমাদেরকে শোনাবে যেগুলো তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদারাও শোনে নাই। তো তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকে তোমাদের থেকে দূরে রাখো। তো এই হাদিস এর দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে বর্তমান জামানার এই যে সুন্নি নামক সুন্নি ধর্ম যেটা আছে, এই ধর্মের সাথে এটা পুরোপুরি মিলে যায়। এই সুন্নি ধর্মের অনুসারী যেগুলো আছে, এদের সমস্ত কথাগুলো হচ্ছে দাজ্জালি কথা, সমস্ত কথাগুলো হচ্ছে মিথ্যার উপর। দেখেন, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে যে উদ্দেশ্যে আমাদেরকে দিন দিলেন, যে উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিধান দিলেন, যে উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শরীয়ত দিলেন, এর উদ্দেশ্য আসলে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কালামে পাকের মধ্যে জানিয়ে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধান দিয়েছেন, দিন দিয়েছেন, এই বিধান, এই দিন, এই শরিয়া সমস্ত তন্ত্র মন্ত্র, সমস্ত গুমরা ধর্মের উপরে থাকবে। কিন্তু আজকে আমাদের, আজকে আমরা যে ইসলাম পালন করতেছি, আমরা যে মুসলমান দাবি করতেছি, মহান মালিকের দেওয়া এই দিন কি আজকে সবকিছুর ঊর্ধ্বে আছে? মহান মালিকের বিধান কি আজকে সবকিছুর ঊর্ধ্বে আছে? আজকে আমরা কার বিধানে জীবনযাপন করতেছি? আমরা কেন মুসলমান? আমাদের ইমানের দাবিটা কি? আপনি যদি ইমানদার হন, তো আপনার ইমানের সর্বপ্রথম যে দাবিটা থাকবে সেটা হচ্ছে মহান মালিকের হুকুমের দ্বারা, মহান মালিকের বিধান দ্বারা আমাদের জীবন পরিচালিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে রাষ্ট্র কায়েম করলেন, সেই রাষ্ট্রের সংবিধানটা কি ছিল? সেই রাষ্ট্রের বিধানটা কি ছিল? কুরাইশদের নাকি পারস্যদের নাকি তাদের কোনো সুপার পাওয়ারই কোনো বিধান দ্বারা কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা পরিচালিত হয়েছে, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান বিধানে, মহান শরীয়তে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাষ্ট্র পরিচালনা করেছেন? তো আজকে যদি আমরা মুসলমান দাবি করি, আজকে যদি আমরা ইমানদার দাবি করি, আমাদের ইমানের দাবিটা কি আসে? আমাদের ইমানের চাহিদাটা কি আসে? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্রের রূপরেখা রেখে গেলেন, যে সুন্নাহ রেখে গেলেন, সেই সুন্নাহ, সেই রূপরেখা দিয়ে আমাদের জীবন পরিচালিত হবে, আমাদের সমাজ পরিচালিত হবে, আমাদের পরিবার পরিচালিত হবে, আমাদের রাষ্ট্র পরিচালিত হবে। দেখেন, আজকে আমাদের রাজনীতি চলতেছে ব্রিটিশদের ওই গুমরা ধারার উপর, আমাদের অর্থনীতি চলতেছে ব্রিটিশদের ওই হারাম পন্থার উপর, আমাদের শিক্ষানীতি চলতেছে ব্রিটিশদের ওই হারাম পন্থার উপর, আমাদের সমাজনীতি চলতেছে ব্রিটিশদের ওই হারাম পন্থার উপর, আমাদের শিক্ষানীতি, অর্থনীতি সব কিছু আজকে গায়রুল্লাহ তথা ব্রিটিশদের এই হারাম বিধানের উপর চলতেছে। আজকে মহান মালিকের দিন ভুলুণ্ঠিত, মহান মালিকের শরীয়ত ভুলুণ্ঠিত। আজকে কি আমরা ইমানদার হইলে এই দাবিটা আমাদের আসে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ওয়া আ'ইদ্দু লাহুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমরা তোমাদের সাধ্যমতো প্রস্তুতি গ্রহণ করে থাকো। ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমাদের এই যে আমার শত্রু এবং তোমাদের শত্রু যারা আছে তাদের বিরুদ্ধে তোমাদের সামর্থ্য অনুযায়ী শক্তি সঞ্চয় করো। যেই সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আলা ইন্নাল কুওয়াতার রমি, এই শক্তি হচ্ছে নিক্ষেপ করা, অর্থাৎ যেই জামানায় যে নিক্ষেপ করা আসবে সেই শক্তি অর্জন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে কালামে পাকের মধ্যে জানিয়ে দিলেন। আপনি তাফসীরের কিতাবগুলো খুলে দেখেন তো, এই শক্তি অর্জন করে থাকা, আমাদের দিনকে বিজয় রাখা, শত্রু থেকে আমাদের দিনকে হেফাজত করার জন্য আমাদের এই শক্তি সামর্থ্য অর্জন করা ফরজ। আপনি যে কোনো তাফসীরের কিতাব খুলে দেখেন, ফরজ। অথচ এই যে সুন্নি ধর্মের অনুসারী এই নমরুদের সন্তানেরা কুরআন সুন্নাহকে কাটছাঁট করে অপব্যাখ্যা করে এই মিলাদ কিয়াম, নূর মাটি, গায়েব জানা না জানা এই কয়েকটা বিষয়কে এমনভাবে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে প্রমাণ করতে চায় যে এরা যে কি পরিমাণ দাজ্জাল, এর ওই যে হাদিস দ্বারা বিস্তারিতভাবে এই দাজ্জালদেরকে চেনা যায়, তারা কিভাবে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে এই বিষয়গুলোকে প্রমাণ করতে চায়। অথচ যেই বিষয়গুলো স্পষ্ট, যেখানে কোনো ব্যাখ্যার দরকার নাই, যেখানে কোনো মতামত ভিন্ন কোনো মত নাই, এই সমস্ত বিষয় নমরুদের সন্তানদের একটা কথা নাই, একটা চিন্তা নাই, একটা ফিকির নাই। বারোই রবিউল আউয়াল আসলে কালবন যেমন ভাদ্র মাসের মধ্যে গরম হয়ে যায়, এই সুন্নি ধর্মের অনুসারীরা এই রবিউল আউয়াল মাস আসলে এরকম গরম হয়ে যায়। কিন্তু কোথায় সেই নবীর সুন্নাহ, কোথায় সে আল্লাহর দেওয়া বিধান, কোথায় সে আল্লাহর দেওয়া শরীয়ত? ইসলাম কি শুধুমাত্র বছরের একটা দিন এইরকম একটা অনুষ্ঠান নির্ভর ইসলাম ধর্ম? ইসলাম তো এমন একটা ধর্ম যেটা শাশ্বত ধর্ম, যেটা মহান ধর্ম, যেটা সমস্ত তন্ত্র মন্ত্রের চাইতে ঊর্ধ্বে, চব্বিশ ঘন্টা যেই ধর্ম একজন মানুষকে গাইড দেয়। আর এই সমস্ত একদিন বছরে একদিন বিভিন্ন ধরনের উৎসব পালন করে সারা বছর ভুলে থাকা, আল্লাহর দ্বীনের উদ্দেশ্যকে বাস্তবায়ন থেকে দূরে রাখা, এটা তো হচ্ছে ইহুদি নাসারাদের বিষয়, এটা হচ্ছে ইহুদি নাসারাদের সুন্নাহ, এটা ইহুদি নাসারাদের অবস্থা, ইহুদি নাসারাদের খাসলত। যেমন আজকে ঈসা আলাইহিস সালামের যে আদর্শ ছিল, যেইটুকু এখনো আছে, যেইটুকু এখনো প্রতিষ্ঠিত আছে, ঈসা আলাইহিস সালামের আদর্শ যেইটুকু এখনো জানা যায়, খ্রিস্টানদের দিকে তাকিয়ে দেখেন তো ওইটুকু আদর্শ কি তাদের ভিতরে আছে? আজকে তাদের রাষ্ট্র, আজকে তাদের সমাজ, আজকে তাদের পরিবার হাহাকার করতেছে, তাদের নোংরামি, অশ্লীলতা, জীবনের কোনো মূল্য নাই, মানবতা সেখানে ভুলুণ্ঠিত। কিন্তু ঈসা আলাইহিস সালামের যেইটুকু আদর্শ এখনো যেইটুকু সত্যতা আছে ওইটুকু কি তারা পালন করে? না, তাদের ছিটে ফুটাও নাই। শুধুমাত্র ওই যে যেদিন ঈসা আলাইহিস সালামের পঁচিশে ডিসেম্বর জন্মদিন, ওই দিনে তারা অনেক কিছু করে করে থাকে। তারপর ওইগুলাকে পরিবর্তন করে কোথায় নিয়ে গেছে, কোথাকার পানি কোথাকায় নিয়ে গেছে, কোথার শার্টের বুদাম পেন্টে লাগিয়ে ফেলেছে, এরকম একটা কঠিন অবস্থা। তো তারা বছরে একটা দিন বড় দিন পালন করে ঈসা আলাইহিস সালামের জন্ম পালন করতেছে, ক্রিসমাস ডে তারা পালন করতেছে। তো আর কোনো ঈসা আলাইহিস সালামের আদর্শ বা ঈসা আলাইহিস সালামের রেখে যাওয়া সুন্নাহ, ঈসা আলাইহিস সালামের রেখে যাওয়া যে আদর্শটা ছিল এই সম্পর্কে তাদের কোনো খবর নাই। এগুলো হচ্ছে তাদের খাসলত। ইহুদিরা মুসা আলাইহিস সালামের উম্মত বলে নিজেদেরকে দাবি করে। তাওরাতের যেইটুকু বিকৃত অংশ এখনো পাওয়া যায়, এখনো তাদের কাছে যেই কিতাবগুলো ভিন্ন নামে এখনো আছে, এই সমস্ত কিতাবের মধ্যে এখনো যেইটুকু সত্যতা আছে এইটুকুও তাদের কাছে নাই, কিন্তু তারা বিভিন্ন এইরকম দিবস নির্ভর একটা ধর্ম পালন করে। তো ঠিক একইভাবে এই নমরুদের সন্তানেরা, এই চুন্নি ধর্মের অনুসারীরা, এরা আজকে এইরকমভাবে ইসলামকেও বানিয়ে নিতে চায়। ইসলামের বিধানের সাথে কোনো সম্পর্ক নেই, ইসলামকে জীবনে প্রতিষ্ঠিত করবে, ইসলাম দিয়ে জীবন পরিচালনা করবে, এই ধরনের কোনো চিন্তা ফিকির নাই। শুধুমাত্র বছরে নির্দিষ্ট দুই একটা দিন তারা এটা নিয়ে অনেক কিছু করবে, আর এটাই তারা মনে করবে এটাই আসলে এটাই ঠিক। আসলে এই নমরুদের সন্তানেরা, এই সুন্নি নামক সুন্নি ধর্মের যারা অনুসারী, এরা শেষ জামানার দাজ্জাল। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ আরেকটা হাদিস বলেছেন যেটা সহিহ মুসলিমে এসেছে, ইয়াকুনু বাদি আইম্মাতুন লা ইয়াহতাদুনা বিহুদায়া ওয়া লা ইয়াস্তানুনা বিসুন্নতি ওয়া সায়াকুমু ফীহিম রিজালুন কুলুবুহুম কুলুবু শায়াতিনি ফি জুসমানি ইনস। আল্লাহ নবী বলেছেন শেষ জামানায় এমন কিছু মানুষ আসবে, এমন কিছু নেতা আসবে, এমন কিছু ইমাম আসবে, এমন কিছু মৌলবী আসবে, এমন কিছু অনুসরণীয় ব্যক্তি আসবে যারা আমি নবীর রেখে দেওয়া সুন্নাহ অনুসরণ করবে না, যারা আমি নবীর রেখে দেওয়ার হেদায়েত অনুসরণ করবে না। তারা এমন হবে যে তাদের চেহারাটা, তাদের বাইরের অংশটা দেখা যাবে মানুষের মতো, কিন্তু তাদের ভিতরটা থাকবে ইবলিশ। তো এই যে এই হাদিসের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই হাদিসের পুরাপুরি মেসদাক হচ্ছে এই শেষ জামানার দাজ্জাল, শেষ জামানার দাজ্জালের বীজ, শেষ জামানার ইবলিশের বীজ, এই সুন্নি নামক সুন্নি ধর্ম, এই বেদাতি ধর্মের অনুসারীরা। তাদের কাছে আল্লাহর দ্বীনের কোনো মূল্য নাই, মহান মালিকের বিধানের কোনো মূল্য নাই, ওই ইবলিশের বানিয়ে দেওয়া কিছু নাপাক এই সমস্ত বিষয় নিয়ে তাদের মাতামাতি। তো আল্লাহ তাআলা আমাদের পুরা উম্মাকে বোঝার তৌফিক দান করেন, এই সমস্ত গুমরাহি থেকে ফিরে আসার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।